আরে don't take it seriously, I am just joking. তবে হ্যাঁ, ওনার সঙ্গে দেখা হওয়ার কথাটা কিন্তু একেবারে মিথ্যে নয়। আমাদের তখন বেশ ভালোভাবেই আলাপ হয়েছিল। Am I right Missus Basu Mallick?
পৃথিবীটা তো অনেকটাই ছোট, আলাপ তো এভাবে হতেই থাকে। তবে আপনি যে ডিরেক্টলি এভাবে ছেলের রিসেপশনে দিনে চলে আসবেন, এসে আলাপ সারবেন, এটাই একটু।
তেজ, কি হচ্ছেটা কি?
হুম, আপনি আপনি ঠিকই বলেছেন। অ্যাকচুয়ালি আমার আসতে এই লেটটা হলো তার কারণ আমার সিঙ্গাপুরে চেক আপ ছিল,
চেক আপ মানে কিসের চেক আপ?
আপনার শরীর খারাপ নাকি? কি কি হয়েছে?
হয়েছিল একটা অ্যাক্সিডেন্ট হয়েছিল, মাথায় গভীর চোট পাই আমি আজ থেকে সাত বছর আগে।
হ্যাঁ, তারপর থেকে ড্যাডের অবস্থা খুব খারাপ ছিল। এই লাস্ট এক বছর ড্যাড রিকভার করেছে।
কই, এ কথা তো তুমি আমায় বলনি জয় আগে।
ড্যাড চাইনি যে আমি এই ঘটনাটা কাউকে বলি। এই ঘটনাটা আমাদের কাছে একটা ট্রমার মতন হয়ে গিয়েছিল। আমার এখনো মনে আছে সেই দিনের রাত, যবে আমার মোবাইলে খবর আসলো যে যে এক আততায়ী ড্যাডকে আঘাত করে পালিয়ে গেছে। আমি আমি আর কিচ্ছু ভাবিনি, আমি ড্যাডকে নিয়ে স্ট্রেট হসপিটালে চলে গেছি। তারপরে হসপিটালে ডক্টররা বললেন যে ড্যাডের ইন্টারনাল ব্লিডিং হয়েছে, বাঁচার কোনো চান্স নেই। তারপরেই তো আমাদের যা সেভিংস ছিল সব দিয়ে ড্যাডের চিকিৎসা করা হয়। ছ বছর ড্যাড কোমায় ছিল। অ্যাট লাস্ট ভগবানের আশীর্বাদে আমি আমরা ড্যাডকে আবার ফিরিয়ে আনতে পারি।
হুম, আর ফিরেই চেক আপ করিয়ে আমি সোজা আমার শহর কলকাতায় ফিরে এসেছি।
আর ওই আততায়ী যে আপনাকে আঘাত করেছিল সে ধরা পড়েনি?
এখনো পড়েনি, এবার পড়বে। আমি নিজে তাকে ধরবো, আর ধরবো বলেই আমি ফিরেছি। ইনফ্যাক্ট পুলিশও আততায়ীকে খুঁজছে। এতদিন তো সে পালিয়ে লুকিয়ে বেঁচে গেছে, এবার তার কাছ থেকে আমার জীবনের হারিয়ে যাওয়া ছটা বছরের হিসেব নেওয়ার পালা বাকি।
সুদে আসলে সবটা উসুল করব আমি।
Shubho Bibaho সোম থেকে রবি প্রতিদিন রাত সাড়ে দশটায় Star Jalsha য় ও জিও হটস্টারে।